যদি আপনি ধনী হতে চান, অনেক বেশি টাকা কামাতে চান, তাহলে আজকের এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। কারণ আজ আমি আপনাদের এমন চারটি কথা বলবো যা আপনাকে ভুলেও করা উচিত নয়। সবার প্রথম হলো, কাউকে কখনো এটা বলবেন না যে আপনার কাছে কত টাকা আছে আর আপনি কত টাকা রোজগার করেন। কারণ যদি আপনি কাউকে এটা বলে দেন যে আপনার কাছে কত টাকা আছে বা কত টাকা ইনকাম করেন, তাহলে এটা হলো হিউম্যান নেচার, মানে কেউ কাউকে আর তার থেকে বেশি এগিয়ে যাওয়া দেখতে পারে না। তাই তখন আপনার বন্ধু বা খুব কাছের মানুষ আপনাকে ছোট দেখানোর চেষ্টা করবে, আপনার পিছনে আপনার জন্য খারাপ কথা বলবে আর আপনার যতটা ক্ষতি করা যায় সেটা করার চেষ্টা করবে। কারণ আপনি তাদের থেকে যেন না এগিয়ে যেতে পারেন তা চেষ্টা করবে। আবার কিছু লোক এমন আছে আপনার কাছে আসবে বা আপনার কাছে টাকা ধার চাইবে আর আপনি তাদের মানাও করতে পারবেন না। আর যাকে আপনি টাকা ধার দেবেন তার সাথে সম্পর্ক খারাপ হওয়া শুরু হয়ে যাবে। কারণ টাকা দেওয়া যতটা সহজ, কিন্তু এখনও আমরা নিজের ইচ্ছা চলে টাকা দেবো কি দেবো না, সেখানে নিজের ইচ্ছা আমি ওকে টাকা দেবো কি দেবো না। কিন্তু টাকা দেওয়া অনেক কঠিন। যখন আপনার প্রয়োজন পড়বে আর আপনি টাকাটা ফেরত চাইবেন তখন সে দেবে না, বারবার আপনাকে ডেট দেবে আর এখন আপনার কিছু করার থাকবে না। কিন্তু টাকা দেওয়া খুব সহজ আর টাকা ফেরত নেওয়া অনেকই কঠিন। তাই কখনো কাউকে এটা বলবেন না যে আপনার কাছে কত টাকা আছে আর কত টাকা আপনি ইনকাম করেন। পয়েন্ট নাম্বার দুই, ধনী হতে চাইলে কখনো টাকাকে নষ্ট করবেন না। কারণ আজ যদি টাকাকে নষ্ট করেন, কাল এই টাকাই আপনাকে নষ্ট করে দেবে। এর একটা গল্প আপনাদের বলতে চাই। একদিন আমি আর আমার বন্ধু বাজারে যাই। সে বলে কিছু সবজি নেবে আর একটা জিন্স নেবে। প্রথমে সে সবজির দোকানে গিয়ে জিজ্ঞাসা করে এক কিলো আলুর দাম কত। দোকানদার বলে এক কিলো আলুর দাম আঠেরো টাকা। আর আমার বন্ধু সেখানে বলে আমি ষোলো টাকা দেব। সে দোকানদার রাজি হয়ে যায় ষোলো টাকাতেই। সে এক কিলো আলু নিয়ে চলে আসে। তারপরে একটা মলে যায়। সে বলল একটা জিন্স নেবে। সে কিছুক্ষণ ঘোরার পর একটা জিন্স পছন্দ করলো। সেই জিন্সটার দাম ছিল উনত্রিশশো নিরানব্বই টাকা।
সে আমাকে বলে, বন্ধু জিন্সটা কেমন? আমি বললাম ভালো। তারপরে আমি দামটা জিজ্ঞাসা করলাম, বলল তিন হাজার টাকা। আমি বন্ধুকে বললাম আমি পাশের দোকান থেকে নিয়েছি এক হাজার টাকায়। সে বন্ধু আমাকে বলে, ভাই এটা ব্র্যান্ড একটা। আমি বললাম ভাই তুই নিয়ে নে, অসুবিধা নেই। এখানে আমি এটা বলছি না যে ও তিন হাজার টাকা দিয়ে গরিব হয়ে যাবে, কিন্তু সে অভ্যেসটা তার তৈরি হয়ে গেল দামি জিনিস বা ব্র্যান্ডেড জিনিস কেনার। এই অভ্যেসের কারণে তার কাছে কখনোই টাকা থাকবে না বা সে কখনোই টাকাকে সেভ করতে পারবে না, আর এই অভ্যেসটাই তাকে কখনোই ধনী হতে দেবে না। তাই এই অভ্যেস থেকে সবাই দূরে থাকুন আর টাকাকে নষ্ট করবেন না। সবসময় টাকাকে সুরক্ষিত রাখার চেষ্টা করুন। পয়েন্ট নাম্বার থ্রি, যদি আপনি কোনো বিজনেস করেন বা করবেন ভাবছেন, তাহলে কখনোই আপনার বিজনেস আইডিয়া অন্য কাউকে বলবেন না। কারণ যদি আপনি আইডিয়া কাউকে বলেন তাহলে হতে পারে যাকে আপনি বলবেন সে নিজেই ওই আইডিয়াকে কাজে লাগাবে। আর আপনার যদি মনে হয় যাকে আপনি আইডিয়াটা বলছেন সে এটা কাজে লাগাতে পারবে না, তাহলে হতেই পারে সে ওই কথাটা অন্য কাউকে বলবে, আর যে ওই আইডিয়াটা শুনবে সে হয়তো আইডিয়াটাকে কাজে লাগাবে। মোট কথা আপনারই ক্ষতি হবে। তাই নিজের আইডিয়াকে কখনোই কাউকে বলবেন না। পয়েন্ট নাম্বার ফোর, যদি আপনি ধনী হতে চান তাহলে টাকা ইনভেস্ট করতে ভয় পাবেন না। আপনাকে সবার আগে টাকা সেভ করতে হবে আর আপনাকে সেই টাকাকে ইনভেস্ট করতে হবে যা আপনার ভবিষ্যৎকে ভালো করবে ও আপনাকে ধনী হতে সাহায্য করবে। আর টাকা কোনো সময় নষ্ট করবেন না। আর টাকা ইনভেস্ট করার জন্য একটি বেস্ট অ্যাপ হলো Groww অ্যাপ। আপনি এখানে খুব সহজেই ইনভেস্ট করতে পারবেন। প্রতি মাসে পাঁচশো টাকা হলেও আপনি ইনভেস্ট করে শুরু করতে পারেন। আর এটি একটি সেফ অ্যাপ, তাই আপনার এখানে টাকা খুবই সেফ থাকবে। তাই আগে গিয়ে অ্যাপটি ডাউনলোড করুন আর আপনার ভবিষ্যৎকে ভালো করার চেষ্টা করুন। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে অবশ্যই বলুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন আপনার বন্ধুদের কাছে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Thanks for watching.